ভোটার তালিকায় নাম সংশোধনের কাজ চলাকালীন এইবার এক গুরুতর ভুলের ঘটনা সামনে এলো আলিপুরদুয়ার জেলার কুমারগ্রাম ব্লকের পশ্চিম নারারথলিতে। এলাকায় ১০/১৫৪ বুথের বাসিন্দা জীবন দাস জীবিত থাকা সত্ত্বেও নির্বাচন কমিশনের রেকর্ডে তাকে মৃত ঘোষণা করে ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়া হয়েছে। সরকারি সমস্ত সুযোগ সুবিধা নিয়মিত পেলেও সম্প্রতি স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন শুরু হতেই বিষয়টি নজরে আসে। বিএলও জীবন দাসের বাড়িতে এসে তখন তার বাবা এবং স্ত্রী ও তার ছেলের SIR form দেন। যখন জীবন দাস নিজের ফর্মটি চান, তখনই ভোটার তালিকা দেখে বিএলও জানান যে জীবন দাসের নাম মৃত হিসেবে তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। জানা গিয়েছে, গত ২০২৩ সালের ১৭ই জুলাই জীবন দাসের মা যোগমায়া দাসের মৃত্যুর পর নিয়ম মেনে ভোটার তালিকা থেকে তার মায়ের নাম বাদ দেওয়ার জন্য আবেদন করেন জীবন দাস। অভিযোগ, মায়ের নাম বাদ দেওয়ার প্রক্রিয়া চলাকালীন নির্বাচন কমিশনের দায়িত্বপ্রাপ্ত আধিকারিক অসাবধানতাবশত জীবিত জীবন দাসের নামটাই মৃত হিসেবে তালিকা থেকে বাদ দিয়ে দেন। বিএলও এই ভুল স্বীকার করে নিয়েছেন।
আমি যখন আমার SIR form আসছে না, এমিউনিশন ফর্ম যখন আসছে না, আমার বাড়ির বাবার আসছে, আমার মৃত মা 2 বছর যাবৎ মারও আসছে, আমার ছেলের আসছে, আমার বউর আসছে। তখন আমি বললাম যে আমার ফর্মটা পরে দেখতে হবে। পরে এরকম করে দিনের পর দিন যাইতেছে, আমার তো ফর্ম আসতেছে না। পরে আমি 2002-এর লিস্ট বাই করলাম, আমার নাম আছে। 2025-এরও লিস্ট বাই করে দেখি, তখন আমি বুঝতে পারি আমার ডিলিট করা আছে। সমস্যা, আমার যদি ভোটের এরকম ডিলিট থাকে আমি তো ভোট দিতে পারবো না। আমি ভারতের নাগরিক হয়ে যদি ভোট দিতে না পারি, আমি একটা আমার মন পছন্দ সরকার যদি আমি করতে না পারি, আমি তাহলে কিসের জন্য বাইচে থাকবো? আমার সরকার চাইতো আমি আমার নিজের পছন্দ মতো আমি সরকার করব। আমি ভারতের নাগরিক।
যখন জীবন দাস নিজের ফর্মটি চান, তখনই ভোটার তালিকা দেখে বিএলও জানান যে জীবন দাসের নাম মৃত হিসেবে তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। জানা গিয়েছে, গত ২০২৩ সালের ১৭ই জুলাই জীবন দাসের মা যোগমায়া দাসের মৃত্যুর পর নিয়ম মেনে ভোটার তালিকা থেকে তার মায়ের নাম বাদ দেওয়ার জন্য আবেদন করেন জীবন দাস। অভিযোগ, মায়ের নাম বাদ দেওয়ার প্রক্রিয়া চলাকালীন নির্বাচন কমিশনের দায়িত্বপ্রাপ্ত আধিকারিক অসাবধানতাবশত জীবিত জীবন দাসের নামটাই মৃত হিসেবে তালিকা থেকে বাদ দিয়ে দেন। বিএলও এই ভুল স্বীকার করে নিয়েছেন। বর্তমানে SIR ফর্মে নাম না থাকায় চরম দুশ্চিন্তায় পড়েছেন জীবন দাস। ভোটার তালিকায় নাম তুলতে তিনি বিভিন্ন আধিকারিকের দফতরে ঘোরাফেরা করছেন। যা পরিস্থিতি, তাতে আগামী ৭ই ডিসেম্বর প্রকাশিত হতে চলা খসড়া ভোটার তালিকায় তার নাম থাকছে না। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। যদিও বিএলও তাকে ভরসা দিয়েছেন যে বিধানসভা ভোটের আগেই তিনি ভোটার তালিকায় জীবন দাসের নাম তোলার ব্যবস্থা করবেন। Bureau report, big news Bangla.